জাতীয় নির্বাচন সময় মতো নাও হতে পারে, তবে জুলাই সনদ বাস্তবায়ন জামায়াত। জাতীয় নির্বাচন সময় মতো নাও হতে পারে, তবে জুলাই সনদ সবচেয়ে গুরুত্বপূর্ণ, এমন মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতের নায়েবে আমির ডক্টর শফিকুর রহমান ও মোহাম্মদ তাহের। উনত্রিশে অক্টোবর সকালে মগবাজার কেন্দ্রীয় কার্যালয়ে কমনওয়েলথের সাপোর্ট শাখার উপদেষ্টা ও ফ্রি ইলেকশন অ্যাসাইনমেন্ট প্রধান লিপোর্ট নেতৃত্বে বাংলাদেশ সফররত প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এই কথা বলেন। তাহের বলেন, বাংলাদেশের বর্তমান নির্বাচনী পরিবেশ নিয়ে নানা প্রশ্ন রয়েছে, তবে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা প্রস্তুতি দরকার জামায়াত সবকিছুই সম্পূর্ণ করেছে। এবারের নির্বাচন সাধারণ কোনো নির্বাচন নয়, এটি হতে হবে উৎসব মুখর ও বিশ্বাসযোগ্য পরিবেশ। তিনি আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল প্রস্তাব দিয়েছে গণভোট নির্বাচনের আগেই অনুষ্ঠিত হবে। জামায়াত নেতা মনে করেন, জাতীয় নির্বাচনের আগেই গণভোট যথার্থ পদক্ষেপ, নভেম্বরের মধ্যেই গণভোট অনুষ্ঠিত হতে পারে বলে তিনি আশা প্রকাশ। আরও বলেন, ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিতে প্রতিটি কেন্দ্রে সেনাবাহিনী, বিজিবি, র্যাব সহ সব বাহিনীর স্থায়ী অবস্থান নিশ্চিত করতে হবে। অতীতে সব বাহিনী স্ক্যাকিং পোস্ট হিসেবে কাজ করেছে, এবার তাদের স্থায়ীভাবে মাঠে থাকতে হবে।